ভারতের স্বাধীনতা সংগ্রাম, দেশবাসীর অধ্যাত্ম চেতনা জাগরণে প্রকৃত পথিক স্বামী বিবেকানন্দের অবদান অসীম। এহেন যুগপুরুষের একশো চৌষট্টিতম জন্মদিন। এই সময় দাঁড়িয়ে স্বামীজির বার্তা, আদর্শই পাথেয় হোক সকলের। বিভেদকালে আলো দেখাক তার বিশ্বজনীন ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতির বার্তা। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজ্যে একাধিক সমাজ কল্যাণমূলক কাজ করছে সরকার। বিবেক জয়ন্তীতে এভাবেই শ্রদ্ধা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তারা। বিবেকানন্দের বাণী সম্বলিত একটি ভিডিও পোস্ট করে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তবে বিবেকানন্দের জন্মদিন উদযাপনের মতো অনুষ্ঠান আজও রাজনীতি এড়াতে পারল না। সকালে বিবেকানন্দের বাড়ি সিমলা স্ট্রিটে তৃণমূল ও বিজেপি প্রতিনিধিদের উপস্থিতি ঘিরে চাপানুতোর তৈরি হয়। সোমবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে দীর্ঘ পোস্ট লেখেন। বিবেকানন্দের জীবন আদর্শের কথা উল্লেখ করে স্বামীজিকে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী। মমতা লেখেন, ভারতের স্বাদেশিক আধ্যাত্মিক চেতনার প্রতীক স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে তাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। স্বামী বিবেকানন্দ আমাদের স্বদেশ ভক্তি ও সকল সমাজকর্মের অনুপ্রেরণা। তার দেশপ্রেমের আদর্শ, দরিদ্র নারায়ণের সেবার বার্তা, ঐক্য, শান্তি ও সম্প্রীতির বাণী আমাকে সবসময় উদ্দীপিত করেছে। সর্বধর্ম সমন্বয়ের যে পথ স্বামীজি আমাদের দেখিয়েছিলেন, তাই আমাদের সবার পাথেয়। স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার সকল মানুষ একে অপরকে শ্রদ্ধা করুক ও ভালোবাসুক, এটাই আমাদের একমাত্র প্রার্থনা। অর্থাৎ তিনি জোর দিয়েছেন একতা ও সর্বধর্ম সমন্বয়ের দিকে। একই বার্তা দিয়েছেন শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনি এক স্যান্ডেলে লিখেছেন, স্বামী বিবেকানন্দের জন্মদিনে মাথা নত করে প্রণাম জানাই। তার ভাবনা আজও ভারতের বিবেককে আলোকিত করে। স্বামীজি আমাদের শিখিয়েছিলেন, জীব সেবায় শিব সেবা, জনতার মাঝে স্বর্গপ্রাপ্তি ঘটে। আজকের এই সময়ে এখন ভেদাভেদের রাজনীতি গ্রাস করেছে। মানুষকে যখন তার ধর্মীয় পরিচয় দিয়ে চিহ্নিত করা হচ্ছে, তখন স্বামীজির বিশ্ব ভ্রাতৃত্ব চেতনা আমাদের পাথেয় হোক। High news network.